ফেসবুকে সফল হওয়া খুবই একটি কঠিন কাজ। ফেসবুক প্ল্যাটফর্মে এরকম নয় যে আপনি আসলেন, ধরলেন, ছুঁইলেন আর প্রতিষ্ঠিত হয়ে গেলেন। আপনার অনেক সময় দিয়ে, অনেক টাইম দিয়ে আপনার ফেসবুকের পিছনে লেগে থাকতে হবে। তার কারণ ফেসবুক কোম্পানি আপনাকে বিভিন্নভাবে পরীক্ষা করবে। আপনার পলিসি ইস্যু দেবে, সাউন্ড ইস্যু দেবে, আপনার ভিডিওর ভিউ হবে না, আপনার ফলোয়ার বৃদ্ধি পাবে না, এবং ইটিসি বিভিন্ন সমস্যায় জর্জরিত থাকবেন। কিন্তু তারাই ফেসবুকে প্রতিষ্ঠিত হয়েছে, তাদের জীবনী পর্যালোচনা করলে দেখা যায়, বা আমি যেসব ফেসবুক প্রতিষ্ঠিত ব্যক্তির সাথে কথা বলেছি, তারা অধিকাংশই বলেছে যে এটা ধৈর্য ধরে বসে থাকতে হবে এবং নিজের কাজকে নিজের সততার সাথে চালিয়ে যেতে হবে, তাহলেই ফেসবুকে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। আপনি একজন প্রতিষ্ঠিত হয়েছে, কোন বিষয়ে প্রতিষ্ঠিত হয়েছে আপনি তার বিষয়কে ফলো করলেন, তাহলে ফেসবুকে আপনি ভালো করতে পারবেন না। কার কোন ভিডিওটা ভাইরাল হয়েছে আপনি সেই তার সেই ভিডিওটার মতন করে ভিডিও তৈরি করতে গেলেন, তাহলে আপনার দ্বারা ফেসবুক কোম্পানি কোনো সময় ফর ইউতে আপনার ভিডিওটা পাঠাবে না। আপনার ভিডিওগুলো তখনই ফর ইউতে যাবে, আপনার ভিডিওগুলো তখনই দর্শক খাবে যখন আপনি পিওর রিয়েল অথেন্টিক হক হালালি ভিডিও তৈরি করবেন, নিজের মতন করে ভিডিও তৈরি করবেন। আর যখনই আপনি আপনার নিজের মতন করে ভিডিও তৈরি করতে পারবেন, কেউরির ভিডিওর সাথে আপনার ভিডিও ম্যাচিং করবে না, বা আপনার যে একটা নিজস্ব অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগালে ফেসবুকে সফল হওয়া সম্ভব। অনেকেই দেখা যাচ্ছে অশিক্ষিত হয়ে ফেসবুকে প্রতিষ্ঠিত হয়েছে, তার মানে কি সে অশিক্ষিত ভাষা জানে, অশিক্ষিত ভাষা ব্যবহার করেই, আঞ্চলিক ভাষা ব্যবহার করেই, আঞ্চলিক ভাষার মাধ্যমেই কথা বলে, আঞ্চলিক ভাষার মাধ্যমেই তার কাজকর্মকে ফেসবুকে উপস্থাপন করে অনেক পাবলিক তা খাচ্ছে এবং পাবলিক তা দেখতেছে, তার view, reach, engagement, follower day by day বৃদ্ধি পেতে থাকতেছে। কিন্তু আমরা যারা নতুন ফেসবুকিং করতে আসি বা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসি, কন্টেন্ট তৈরি করতে আসি, তারা আমরা আসি কী করি, যারা প্রতিষ্ঠিত হয়ে গেছে তাদের লেভেল খুঁজতে চাই, তারা কিভাবে ভিডিও তৈরি করতে চাই তাদের মতন করতে চাই। ভাই মনে রাখতে হবে সে তার গুণ দিয়ে সে ওভাবে আগিয়েছে, আপনি যদি তার গুণকে কপি করতে চান সেটা তো ফেসবুক নেবে না। আর একজনের গুণকে আরেকজন কোনো সময় হুবহু কপি করা সম্ভব না। আপনি আপনার মতন করে ফেসবুকে কথা বলুন, আপনি আপনার কৃত কর্মকে ফেসবুকে তুলে ধরুন, আপনার পারিপার্শ্বিক অবস্থাকে তুলে ধরুন, আপনি পরিবেশ বলেন, পরিবার বলেন, আশেপাশে কী ধরনের কাজ বলেন, সেগুলোই তুলে ধরেন। তাহলে একই জাতীয় ভিডিও দিতে দিতে দেখবেন আপনারও ওই জাতীয় কিছু ফলোয়ার বা ওই জাতীয় কিছু দর্শক আপনার চ্যানেলে তৈরি হয়ে যাবে। কিন্তু আপনি একদিন দিলেন মাছ মারার ভিডিও, একদিন দিলেন কৃষিকাজের ভিডিও, একদিন দিলেন মোটিভেশন ভিডিও, একদিন আর একজনের ভিডিও ক্লিপ কেটে দিলেন, তাহলে ফেসবুকে প্রতিষ্ঠিত হওয়া কোনোভাবেই সম্ভব না। আপনি তখনই সফল হবেন, আপনি তখনই প্রতিষ্ঠিত হবেন, আপনি তখনই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন যখন আপনি আপনার গতিতে চলবেন। অয়েল your on machine, নিজের চরকায় তেল দাও। রিয়েল রিয়েল পিওর অথেন্টিক হক হালালি ভিডিও তৈরি করো, নিজের মতন করে তৈরি করো, নিজে যেরকম জানো সেটাই করো। কেউরির ভাষা, কেউরির ভিডিও, কেউরির কথা কোনোটাই কপি করার দরকার নাই। আপনি আপনার মতন করে করলেই আপনার মতন কিছু দর্শক আপনার জন্য দাঁড়িয়ে যাবে। যখনই আপনার মতন আপনার কিছু দর্শক দাঁড়িয়ে যাবে তখন আপনার ভিউ বাড়তে থাকবে। তাই কে প্রতিষ্ঠিত হয়ে গেছে, কিভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে, এটা নিয়ে রেশারেশি করার দরকার নাই। এটা নিয়ে কোনো সময় মনে কষ্ট নিয়ে যাওয়ার দরকার নাই। যদি আপনার ফেসবুকে টাকা ইনকাম করতে ইচ্ছে করে, যদি ফেসবুকে প্রতিষ্ঠিত হতে ইচ্ছে করে, যদি লোকের মধ্যে পরিচিত হতে ইচ্ছে করে, তাহলে অবশ্যই আপনাকে আপনার মতনই আগাতে হবে। আপনি যদি আপনার মতন আগান তাহলে অবশ্যই ফেসবুকে সাকসেসফুল হওয়া সম্ভব। আর আপনি যদি আপনার মতন না না আগিয়ে অন্য কাউকে কপি করতে চান, অন্যদের সফলতাকে নিজের করে নিয়ে তার মতন করে কন্টেন্ট তৈরি করতে চান, তাহলে কোনোভাবেই আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন না। আজ থেকেই দৃঢ় প্রত্যয় করুন যে আমি অন্য কারোর ভাষা, অন্য কারোর কন্টেন্ট, অন্য কারোর অভিজ্ঞতা বা অন্য কেউ কোনো লোক কীভাবে পারফরমেন্স করে তার মতন করতে যাব, এটা আপনি বাদ দেন, মন থেকে কেটে দেন, মন থেকে ডিলিট করে দেন, মন থেকে মুছে দেন, রিফ্রেশ করে নেন নিজের মনকে, নিজেকে নিজের মতন করে তৈরি করুন, নিজে যে ভাষায় জানুন নিজের ভাষাতেই ফেসবুকে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করুন। পার ডে অন্তত দুই থেকে তিনটা করে রিল ভিডিও ছাড়ুন, পারলে একটা করে বড় ভিডিও আপলোড করুন। তাহলে দেখবেন হয়তো আপনি একদিন না, দুই দিন না, দুই বছর না, বা এক বছর না, ছয় মাসের মধ্যেও আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে যেতে পারে এবং আপনি নিজে ফেসবুকে প্রতিষ্ঠিত হতে পারবেন এবং টাকা ইনকাম করতে হবে। তবে মানুষের মধ্যে সবচাইতে যে বড় গুণটা হলো ধৈর্য। এই ধৈর্যটা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার দ্বারা ফেসবুকে টাকা ইনকাম করা সম্ভব। আর আপনি যদি আপনার মধ্যে যদি ধৈর্য না থাকে, আপনি যদি ধৈর্য সহকারে কাজ করতে না পারেন, আপনি আসলেন, জয় করলেন, এইরকম টেন্ডেন্সি আপনার মাথায় থাকলে তাহলে কোনো জীবনেও আপনি সফল হতে পারবেন না। তার কারণ আপনার মাথার মধ্যে ধৈর্য নাই। ধৈর্যশীল ব্যক্তি সব কাজেই যেতে হয় টুডে আর টুমোরো, আজ অথবা কাল। কিন্তু তারা অযোগ্য ব্যক্তি, তারা হয় যেতে, নইলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারা পরাজিত হয়। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।